একটা অদ্ভুত বিষয় খেয়াল করেছেন? আমরা জিমে যাওয়ার টাকা বাঁচাতে চাই, কিন্তু বাইপাস সার্জারির জন্য জমি বিক্রি করতেও রাজি থাকি। আমরা অর্গানিক খাবারকে দামি বলি, কিন্তু 1000 টাকার ওষুধ কিনতে দুবার ভাবি না। আমরা সবাই জানি সুস্থ থাকতে কি করতে হয়, তবুও কেন আমরা হাসপাতালের বেডে শোয়ার আগে পর্যন্ত অপেক্ষা করি? কেন আমরা জেনে বুঝে নিজেদের বিষ দিচ্ছি? আজকের ভিডিওতে সেই অপ্রিয় সত্যটাই জানবো, যা আপনার জীবন বদলে দিতে পারে। আজ আমি আপনাদের সেই 5টি সাইকোলজিক্যাল বাধার কথা বলবো, যা ভাঙতে পারলে কাল থেকে আপনি এক নতুন মানুষ। স্কিপ করবেন না, কারণ এই 5 মিনিট আপনার আয়ু 5 বছর বাড়িয়ে দিতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। একটা অদ্ভুত সত্যি কথা বলি, আমরা সবাই জানি কিভাবে সুস্থ থাকতে হয়। বিশ্বাস করুন, আপনিও জানেন কিভাবে ওজন কমাতে হয়, কোন খাবারে ক্যালোরি বেশি, দিনে অন্তত 30 মিনিট হাঁটা উচিত, চিনি বিশেষ সমান। এই তথ্যগুলো জানার জন্য এখন আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। গুগল, ইউটিউব, ফেসবুক সব জায়গায় এই তথ্যগুলো ভাসছে। আমরা সবাই মুখে বলি আমি সুস্থ থাকতে চাই, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনযাত্রা কি সেই কথার সাথে মেলে? সমস্যাটা তথ্যের অভাব নয়, সমস্যাটা হলো অ্যাকশন বা কাজ শুরু করার অভাব। একে বলা হয় knowing doing gap. আমরা জানি সকালে হাঁটা ভালো, কিন্তু বিছানার আরাম ছাড়তে পারি না। আমরা জানি সবজি খাওয়া উচিত, কিন্তু চোখের সামনে ভাজা পোড়া বা মিষ্টির লোভ সামলাতে পারি না। কেন জানেন? কারণ আমাদের মস্তিষ্ক সব সময় সহজ পথ খোঁজে, আরাম খোঁজে। আজকের 1 ঘন্টা ব্যায়ামের কষ্ট সহ্য করার চেয়ে সোফায় শুয়ে থাকাটা অনেক বেশি আরামদায়ক। আমরা ভবিষ্যতে সুস্থতার বিনিময়ে বর্তমানের আরামকে কিনে নিচ্ছি। আর যখন এই আরামের জীবনযাত্রার বিল পরিশোধ করার সময় আসে, তখন আমরা কি করি? আমরা ডাক্তারের কাছে দৌড়াই। আমরা আশা করি ডাক্তার একটা জাদুর বড়ি দেবেন আর সব ঠিক হয়ে যাবে। আমরা নিজেদের পরিবর্তন করার দায়িত্বটা ঔষধের ওপর চাপিয়ে দিই। একটা কড়া সত্যি কথা শুনুন, ঔষধ আপনার রোগকে ম্যানেজ করতে পারে, কিন্তু আপনাকে সুস্থ করতে পারে না। হেলথ কেয়ার আর সিক কেয়ারের মধ্যে পার্থক্য আছে। আমরা এখন যা করছি তা হলো সিক কেয়ার, অসুস্থ হবার পর দৌড়াদৌড়ি। আপনি কি সত্যিই চান আপনার জীবনের শেষ 20-30 বছর এই ঔষধের বোতলগুলো আপনার সেরা বন্ধু হয়ে উঠুক? প্রতিটা দিন শুরু হোক এক মুঠো ট্যাবলেট দিয়ে? আপনি হয়তো ভাবছেন আমার তো সময় নেই, আমার দ্বারা এত নিয়ম মানা সম্ভব না, বা কাল থেকে শুরু করব। এই কাল আর কোনো দিন আসে না। এগুলো সব অজুহাত। আসল কারণ হলো ভয়। আমরা আমাদের কমফোর্ট জোন বা আরামের গণ্ডি থেকে বের হতে ভয় পাই। আমরা পরিবর্তনকে ভয় পাই। আমরা অপেক্ষা করি কোনো বড় বিপদের। হার্ট অ্যাটাক না হওয়া পর্যন্ত আমরা হাঁটা শুরু করি না, ডায়াবেটিস না ধরা পর্যন্ত আমরা চিনি ছাড়ি না। আমরা কেন রিঅ্যাক্টিভ? কেন বিপদ আসার পরেই কেবল আমাদের হুঁশ ফেরে?
দেখুন, সুস্থ থাকার জন্য আপনাকে কাল থেকেই সন্ন্যাসী হতে হবে না। সব অথবা কিছুই না, অল অর নাথিং, এই মানসিকতা বাদ দিন। ছোট দিয়ে শুরু করুন। কাল থেকে জিমে যেতে হবে না, শুধু 20 মিনিট হাঁটুন। কাল থেকেই সব পছন্দের খাবার বাদ দিতে হবে না, শুধু চিনিটা খাওয়া কমান। আপনার শরীর আপনার সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদ রক্ষার দায়িত্ব ডাক্তার বা ঔষধের নয়, এই দায়িত্ব আপনার। জ্ঞান কোনো শক্তি নয় যদি না সেটাকে প্রয়োগ করা হয়। Knowledge is not power, it's potential power. আপনি সব জানেন, এখন সময় হয়েছে সেই জানাকে কাজে লাগানোর। নিজের জন্য, নিজের পরিবারের জন্য সঠিক সিদ্ধান্ত নিন আজই, এখন থেকেই। সব শেষে একটা কথা বলি, পরিবর্তন কষ্টকর, কিন্তু ডায়াবেটিস, ব্লাড প্রেশার আর জয়েন্টের ব্যথা নিয়ে বেঁচে থাকাটা আরও বেশি কষ্টকর। আপনি কোন কষ্টটা বেছে নেবেন, পেন অফ ডিসিপ্লিন নাকি পেন অফ রিগ্রেট? ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতার কষ্ট বেছে নিন, আফসোস করতে হবে না। ভিডিওটি যদি আপনার বিবেককে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে আজ থেকেই ছোট একটা পরিবর্তন আনুন। কমেন্টে জানান আজ আপনি স্বাস্থ্যের জন্য কি করছেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কীভাবে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে আপনার পার্সোনাল হেলথ কাউন্সেলিংয়ের জন্য, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে কথাগুলো সব ঠিক ঠিক বলেছি আমি, তাহলে একটা লাইক দিয়ে আমাকে একটুখানি উৎসাহ দেবেন। আর আপনার মতো এই ধরনের মানুষদের সচেতনতা বোধ বাড়াতে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন এই ধরনের হেলথ ওরিয়েন্টেড টপিকের ওপর ভিডিও পেতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।